সৌদি আরবে আগামী বছরের জুন থেকে প্রবাসীদের কাজের সুযোগ কমছে। ৪১টি কাজের ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করতে যাচ্ছে তারা। বেসরকারি খাতের উপর নতুন করে জারি করা এই বিধিনিষেধ আগামী বছরের ৭ই এপ্রিল থেকে কার্যকর হবে। পর্যটন খাতের জন্য এই নির্বাহী আদেশ ২০১৯ সালের ১০ই জুন থেকে কার্যকর হবে। প্রথম পর্যায়ে সৌদি আরবের মদিনায় এই নির্দেশনা কার্যকর করা হবে। এরপর সারা দেশে এই নির্দেশ বাস্তবায়ন করা হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গিয়েছে, সৌদি আরবে এনজিও, খুচরা পণ্য বিক্রয় ও পর্যটন সংশ্লিষ্ট ৪১টি ভিন্ন ভিন্ন খাতের উপর বিধিনিষেধ আরোপ করে একটি নির্বাহী আদেশ বা ডিক্রি জারি করা হয়েছে। বিধিনিষেধের আওতায় থাকা কাজের ক্ষেত্রগুলো হচ্ছে গাড়ি চালক, অর্ডার গ্রহণকারী, নিরাপত্তা প্রহরী, খাদ্য পরিষেবা কর্মচারী, টেলিফোন অপারেটর, তথ্যপূরণ সহকারী, প্রশাসনিক সহকারী, রুম সুপারভাইজার, রক্ষণাবেক্ষণ সুপারভাইজার, বিক্রয় ও বিপণন সুপারভাইজার সহ অন্যান্য খাত। এছাড়া পর্যটন খাতে অফিস সুপারভাইজার, টেলিফোন অপারেটর, নিরাপত্তা প্রহরী, রক্ষণাবেক্ষক ব্যবস্থাপক, রুম সার্ভিস ম্যানেজার, গ্রাহক সেবা ব্যবস্থাপক, প্রশাসনিক পরিচালক, বিক্রয় ও বিপণন প্রতিনিধি ও পর্যটন কর্মসূচির পরিচালক সহ আরও বেশ কিছু খাত রয়েছে। এর আগে গত জানুয়ারিতে সৌদি আরবের ১২ ধরনের কাজে বিদেশি কর্মী নিয়োগে নিষেধাজ্ঞা জারি করা হয়। সৌদি আরবে এই নিষেধাজ্ঞা আগামী ১ সেপ্টেম্বর থেকে কার্যকর হয়েছে। সৌদি সরকারের ঘোষিত ওই সময়কার আদেশে বলা হয়েছে, ঘড়ি, চশমা, হাসপাতাল সামগ্রী, বৈদ্যুতিক যন্ত্রপাতি ও বিদ্যুৎ চালিত সামগ্রী, গাড়ির যন্ত্রাংশ, আবাসন উপকরণ, কার্পেট, গাড়ি ও মোটরসাইকেল, গৃহ ও অফিস আসবাবপত্র, বাচ্চাদের কাপড়, পুরুষদের আনুষঙ্গিক জিনিস, গৃহস্থলী তৈজসপত্র ও কনফেকশনারি দোকানে এই সমস্ত কাজে প্রবাসীরা কাজ করতে পারবেন না। এ ধরনের কাজ সৌদি নাগরিকদের জন্য সংরক্ষিত থাকবে। সৌদিকরণের ধারাবাহিকতা এই ১২ রকম দোকানে শুধুমাত্র সৌদি নাগরিকরাই কাজ করতে পারবে। এই নিয়মের ব্যত্যয় বা ভঙ্গ করা হলে ভঙ্গকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেবে দেশটির সরকার। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সূত্রে জানা গিয়েছে, সৌদি আরব সরকারের নতুন সিদ্ধান্তের কারণে দেশটিতে প্রবাসীদের জন্য শ্রমবাজার আরও সংকুচিত হবে। সমস্যায় পড়বে ওই দেশে থাকা প্রবাসী বাংলাদেশিরা। তাই নতুন করে প্রবাসীদের জন্য শ্রমবাজার খোলা ছাড়া আর কোনো বিকল্প পথ নেই। এই হচ্ছে সৌদি আরবে প্রবাসীদের বর্তমান অবস্থা। আপনাদের কার কী অবস্থা, আপনারা কে কোন পেশায় কাজ করছেন, আপনারা কি সামনে এরকম বিপদের সম্মুখীন হচ্ছেন কিনা সেটা আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি সকল প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সবার সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।